Welcome to our channel quickly P Y Q. আজকে West Bengal Police Constable Mains দুই হাজার আঠেরোতে আসা যে প্রশ্ন, জিকে জিএসের যে প্রশ্নগুলি রয়েছে তার আজকে দ্বিতীয় পার্ট আলোচনা করব। চলো ভিডিওটি শুরু করা যাক। সিন্ধু সভ্যতার কোন ধাতুর ব্যবহার ছিল না? সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার ছিল না? সঠিক উত্তর হয়ে যাবে লোহার। আগা খান কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? উত্তরটি হবে হকি। খারিফ ফসল সরি খারিফ শস্য কোনটি? খারিফ শস্য হচ্ছে পাট। খারিফ শস্য কোন সময় হয়? খারিফ শস্য জুন জুলাইয়ে সেটাতে বপন করা হয় এবং এটাকে তোলা হয় নভেম্বর ডিসেম্বর মাসে। এবং যদি রবি ফসল দেখি আমরা, রবি ফসল রবি ফসল সেটা অক্টোবর নভেম্বরে কী করা হয়? বপন করা হয় এবং ফেব্রুয়ারি মার্চে সেটা তুলে নেওয়া হয়। ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন, ক্যালভিন ক্যালভিন কিসের একক? ক্যালভিন হচ্ছে তাপমাত্রার একক। এখানে দেখো তাপের এসআই একক কি? এসআই একক, তাপের এসআই একক হচ্ছে জুল। জুলকে জে দিয়ে সাইন দেওয়া হয়। এর পরবর্তী প্রশ্ন, ফ্রিডম বিহাইন্ড বার্স কার লেখা? এটি কিরণ বেদির লেখা। কিরণ বেদি সম্পর্কে আমরা জানি, কিরণ বেদি হলেন প্রথম আইপিএস অফিসার, মহিলা আইপিএস অফিসার, মহিলা আইপিএস অফিসার। এর পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিন সার্ভি রোগ হয়? কোন ভিটামিন সার্ভি রোগ হয়? কোন ভিটামিনের অভাবে সার্ভি রোগ হয়? তাহলে ভিটামিন সি। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম যদি দেখি, অ্যাসকর্বিক অ্যাসিড।
এর পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কি? পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীল। যদি বৃহত্তম বলা হয় তম বৃহত্তম হলে হয়ে যাবে অ্যামাজন। ঠিক আছে, এর পরবর্তী প্রশ্ন, শান্তি স্বরূপ ভাটনগর, শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে। অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসগুলি দায়ী? অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসগুলি দায়ী? অ্যাসিড বৃষ্টির জন্য এস ও টু ও S O sorry S O two ও এনও টু, এই দুটি গ্যাস অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী। S O two, S O two বলতে আমরা সালফার ডাই অক্সাইডকে বলি, ডাই অক্সাইডকে বলি, আর এনও টু বলতে নাইট্রোজেন অক্সাইডকে বলি, জেন অক্সাইডকে বলি, নাইট্রোজেন ডাই অক্সাইড হয়ে যাবে। ঠিক আছে, তার পরবর্তী প্রশ্ন রয়েছে, রাহি স্বর্ণবাদ কোন খেলার সাথে যুক্ত ছিলেন? রাহি স্বর্ণবাদ, রাহি স্বর্ণবাদ হচ্ছে শুটিংয়ের সাথে যুক্ত ছিলেন, শুটিংয়ের সাথে যুক্ত ছিলেন। ঠিক আছে, এই হচ্ছে দুই হাজার আঠেরো মেন্সের পার্ট টু এর ভিডিও। এবং পার্ট ওয়ান যদি তোমরা দেখে না থাকো তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নাও। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।